দেখুন, বালুরঘাট এয়ারপোর্ট একটি ready to be operated airport, অর্থাৎ যেখান থেকে বিমান চলাচল হওয়া সম্ভব। কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকারের উদাসীনতার জন্য বহুদিন ধরে এই এয়ারপোর্টটি অপারেশনাল না হয়ে বসে আছে। কোনো রকম উদ্যোগ রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী এবং আমাদের ওখানকার স্থানীয় মন্ত্রী তিনিও বলেছিলেন যে ওনারা ছ মাসের মধ্যে নাকি এয়ারপোর্ট চালু করে দেবেন। তো গত ছ মাস পেরিয়ে গেল, এখনো পর্যন্ত এয়ারপোর্ট চালু হচ্ছে না। এই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং সঠিকভাবে এয়ারপোর্টটিকে চালু যাতে করা যায় এবং যেটা টিকবে, ওই কুচবিহারের মতো একবার করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, দুদিন পর বন্ধ হয়ে গেল, ওই ধরনের চালিয়ে তো লাভ নেই। আমি মাননীয় মন্ত্রী রামমোহন নাইডু, যিনি আমার বন্ধু স্থানীয়, তার সাথে গতকাল দেখা করেছি এবং তাকে বলেছি যে এই বিষয়টি ভালো করে দেখতে, এবং শুধু তাই নয়, একদিকে বিমান কোম্পানির সাথেও কথা বলতে হবে। কেন্দ্র সরকার বা রাজ্য সরকার কেউই এখন আর বিমান চালায় না, বিমান চালায় বেসরকারি সংস্থা। স্বাভাবিকভাবে তাদের সাথে কথা বলে তাদেরকে রাজি করাতে হবে। আমিও নিজের দিক থেকে কথা বলছি, মাননীয় মন্ত্রীও কথা বলবেন বলেছেন, এবং সমস্ত তথ্য নিয়ে আগামী দিনে আমরা মিটিংয়ে বসবো মাননীয় মন্ত্রীর সাথে, প্রয়োজনে রাজ্য সরকারের চিফ সেক্রেটারির সাথেও কথা বলবো এবং বালুরঘাট এয়ারপোর্ট চালু করা যায় সেই জন্য যা যা প্রচেষ্টা করা দরকার আমাদের তরফ থেকে সব মানে সর্বতোভাবে প্রচেষ্টা চলবে।
পরিকাঠামো থাকলেও বালুরঘাট বিমানবন্দর চালু হয়নি। দীর্ঘদিন আগে এই বিমানবন্দর তৈরি হলেও বিমান ওঠানামা শুরু না হওয়ায় রানওয়ে জঙ্গলে ভরে গিয়েছে। এবার সেই বিমানবন্দর চালুর জন্য কেন্দ্রীয় সরকারের সিভিল অ্যাভিয়েশন ডিপার্টমেন্টের মন্ত্রী রামমোহন নাইডুর কাছে দরবার করলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি কোচবিহার থেকে বালুরঘাট হয়ে কলকাতা অথবা গুয়াহাটি থেকে কোচবিহার, বালুরঘাট হয়ে কলকাতা পর্যন্ত বিমান পরিষেবার দাবি জানিয়েছেন। সুকান্তর দাবি, রাজ্য সরকারের অসহযোগিতার ফলে এই বিমান পরিষেবা চালু হচ্ছে না। সুকান্ত মজুমদার জানান, মুখ্যমন্ত্রী ও স্থানীয় মন্ত্রী বলেছিলেন ছ মাসের মধ্যে এয়ারপোর্ট চালু করা হবে, কিন্তু আজ অবধি তা চালু হয়নি। তিনি ও বিভাগীয় মন্ত্রী এয়ারপোর্টের অথরিটির সঙ্গে কথা বলবেন। অন্যদিকে অবশ্য সুকান্তর দাবির বিরোধিতা করেছেন কুমারগঞ্জের তৃণমূল বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।